তোরা কোথায় গেল? ডাক সবকে, ডাক ভিতরকে সবকে, ডাক, ডাক সবকে। কোথায় গেল তোরা? দেখুন, দেখুন, এরা গাফিলতি করছে কিনা আপনারা প্রমাণ পান। ওনারা যদি সত্যি সঠিক করতো, ওনারা বলে যেত নি, সব ভেঙে শেষ করতো। সব ওনারাই রাজি, ওনারা কেন ঢিলামি করতে যাবে?
এখনো অবধি কোথাও কোনো হাত
তমলুকে বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য,ধুন্ধুমার তমলুকে। তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, মৃত শিশুটির বয়স 2 মাস। নিউমোনিয়া নিয়ে বৃহস্পতিবার সকালে ভর্তি হয় নার্সিংহোমে। সন্ধ্যায় হঠাৎ শিশুটির মৃত্যু ঘটে। পরিবারের অভিযোগ, ন্যূনতম চিকিৎসা দেওয়া হয়নি তাদের শিশুটিকে। আইসিইউতে না রেখে রাখা হয়েছিল জেনারেল বেডে। হঠাৎ শিশুটি ঘামতে শুরু করলে ডেকে ডেকে কোনো নার্সিং স্টাফকেও পাওয়া যায়নি। যখন নার্সিং স্টাফ আসে তখন ইতিমধ্যেই শিশুটির মৃত্যু ঘটেছে। মৃত্যুর পরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সিংহোমের মধ্যে। ঘটনাস্থলে উপস্থিত হয় তমলুক থানার পুলিশ। হাসপাতালের রিপোর্ট নিয়েও ফের গণ্ডগোল শুরু। শেষমেশ প্রায় 2 ঘন্টা শেষে পুলিশি মধ্যস্থতায় গণ্ডগোল আয়ত্তে আসে। যদিও ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি মৃত শিশুর পরিবারের তরফে।
দেওরের নাতি হয় আর কি। আমরা গত শুক্রবার বাচ্চাটার আংশিক একটু শরীর খারাপ করতে আমরা ডক্টর অরুণ ভূঁইয়ার কাছে আমরা চাইল্ড স্পেশালিস্ট দেখাতে আসি। ওখানে স্যার মোটামুটি ওষুধ ওষুধ দিলেন উনি। তারপরে আবার এলেন সোমবার দিন একটু সুস্থ হতে আবারও চেক আপে নিয়ে এলেন। তখন ওই হালকা জ্বর টর মতন ছিল। তারপরে মোটামুটি ঠিক আছে, বাচ্চা সুস্থ।
বাচ্চার বয়স কত?
মাত্র 2 মাস 10 দিন।
আচ্ছা।
এবারে বাচ্চার হালকা জ্বর একটু এমনি দেখা দিতে ওনারা আবার পুনরায় ঘরে একটু সাময়িক চিকিৎসা হতো ওই অরুণবাবুর যে প্রেসক্রিপশান অনুযায়ী, না এমনি কোয়াক ডাক্তার টাক্তারের নয়, ওই অরুণবাবুরই এ অনুযায়ী। তো ওইভাবে কাটলো। এবার আজকেও বলে যখন বাচ্চা 3 দিনের 5 দিনের ডক্টর ওষুধ লিখেছিলেন, 3 দিন দেওয়ার পর অনেকটাই বাচ্চা সুস্থ, তাহলে আরেকবার চেক আপ করে আসি, আর আরও ওষুধ রষুধ বাড়াই বা কী করে, এই নিয়ে ওনারা অরুণবাবুর কাছে আসেন। তো অরুণবাবু আজকে মনে হয় ছিলেন না, ওনার বোন সম্পর্ক হোক বা বোন হোক, পিউ দাস বলে ম্যাডাম, উনি দেখলেন। উনি দেখার পর বললেন বাচ্চার অক্সিজেন লেভেল একটু মানে আপ ডাউন করছে, আর এক্স রে তুলুন, নিউমোনিয়া মনে হয় হালকা আছে।
গত শুক্রবার থেকে এখানেই ছিলেন নাকি?
না না, আজকেই আমরা 12:30টার দিকে, 12:45টার দিকে ভর্তি করেছি। এবার ম্যাডাম যখন বললেন যে এনার একটু অক্সিজেন ফল্ট হচ্ছে আর নিউমোনিয়াও আছে ছাতিতে, তাহলে আপনারা অ্যাডমিশন করে দেন বলতে আমরা 12:30টার সময় যথারীতি মানে ম্যাডামেরই এতে আমরা এই নার্সিংহোমেই ভর্তি করি, কারণ বেবি যখন হয় এই নার্সিংহোমেই হয়েছিল বেবি। তারপরে এবারে আমার ছেলে ও আর ওর মানে আমার দেওর, ও যেহেতু কিছু নিয়ে আসা হয়নি, হঠাৎ করতে ভর্তি করা হয়েছে, সেহেতু ওনারা বাড়ি গেছেন। আর তৎক্ষণাৎ ওই এর শ্বশুর শাশুড়ি আর ওনারা চলে আসছেন, আর ছেলের মাও বর্তমানে ওখানেই আছেন। এবারে ওই রকম অক্সিজেন একবার বলে উঠে, একবার বলে লাভে, এইরকম করে। আমরা বারে বারে মিডিলে ম্যাডামও আসছেন একবার এ করতে রানিংয়ে, ম্যাডামকে জিজ্ঞাসা করা হচ্ছে বারবার যে ম্যাডাম এখানেই ঠিক হয়ে যাবে তো, আর কোথাও এ করতে হবে নি তো, অক্সিজেন উঠানামা করতেছে। এগুলো বলে না না ওসব কিছু হবে না, আর আইসিইউতে দিতে হবে না, জেনারেল বেডেই থাকুক, এই বলে জেনারেল বেডেই দিয়েছে। এবারে বললো যে না না ও কিছু হবে না, আপনারা দু চার দিন থাকুন, আপনারা ভালো ভালো হয়ে যাবে, আপনাদের কোনো চিন্তা ভাবনার কিছু করার কারণ নেই। উনি বলে বেরিয়ে গেছেন, ঠিক আধ ঘন্টাও হয়নি, এসে দেখি বাচ্চা এক্সপায়ার।
কি মনে করছেন যে এদেরই গাফিলতি?
এদের তো গাফিলতি 100%। এছাড়াও আমি ডাক্তারকেও সুধা মানে এ করছি না, কারণ উনি যে ডোজ দিয়েছে সে ডোজটা নিয়েও সন্দেহ আছে আমার। ওনার চেক আপ করা উচিত ছিল যে এই ছোটো বাচ্চা 2 মাস 9 দিন 10 দিনের বাচ্চাকে ওর উচিত ছিল। আমি এটা আমার ব্যক্তিগত মতে বলছি। তো যখন কোনো কিছু হয়ে গেল, ডাক্তারের ইমিডিয়েট আসা উচিত ছিল।
ডাক্তার আসেনি?
ডাক্তার আসেই না, এখনও পর্যন্ত আসেনি।
না, আসেননি, এখনো পর্যন্ত আসেননি। আমরা কত করে রিকোয়েস্ট করলাম আপনি ডক্টরকে ডাকুন, আসেই।
তাহলে একটা ছোট বাচ্চা সে বলতেই পারছে না, সে কি বলতে পারে? তাহলে তার উচিত ছিল ডাক্তারকে ইমিডিয়েট আসা। বেরোবার সময় ম্যাডামকে বলতেছি, ম্যাডাম ম্যাডাম আমার নাতি কেমন আছে এইটা আপনি বলুন, কোথাও অ্যাডমিট করতে হবে? বলে আগে খারাপ ছিল, যেহেতু অক্সিজেন দিয়ে দেওয়া হয়েছে কোনো ভয়ের নেই, তবে ভয় আছে, সে উনি বলছেন ভয় আছে, অক্সিজেন যেহেতু হয়ে।